ব্রাহ্মণবাড়িয়ায় আধিপত্য বিস্তার নিয়ে রণক্ষেত্র, টর্চের আলোয় সংঘর্ষে আহত ত্রিশ। বিস্তারিত দেখুন প্রতিনিধি সঞ্জীব ভট্টাচার্যের পাঠানো তথ্য ও ভিডিওতে। ব্রাহ্মণবাড়িয়া আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ভয়াবহ সংঘর্ষে অন্তত ত্রিশ জন আহত হয়েছেন। বুধবার রাতে সদর উপজেলার উত্তর সুহিলপুরে আজিজ গোষ্ঠী ও উকিল গোষ্ঠীর মধ্যে এ সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, কয়েকদিন আগে আওয়ামী লীগ বিএনপি নিয়ে তর্ক বিতর্কের জেরে উকিল গোষ্ঠীর সাদ্দাম আজিজ গোষ্ঠীর আক্তারকে চড় মারেন। এ ঘটনা ঘিরে দুই পক্ষের মধ্যে উত্তেজনা বাড়তে থাকে। বুধবার বিকেলে সালিশ বসলেও সমাধান না হওয়ায় রাতে মহাসড়কের উপর টর্চ লাইট জ্বালিয়ে উভয় গোষ্ঠী দেশীয় অস্ত্র, টেটা, বল্লম নিয়ে একে অপরের উপর হামলা চালায়। প্রায় তিন ঘণ্টা ধরে কুমিল্লা সিলেট মহাসড়ক অবরুদ্ধ থাকে, বন্ধ হয়ে যায় যান চলাচল। ইটপাটকেল নিক্ষেপ ও ধাওয়া পাল্টা ধাওয়ায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পেয়ে পুলিশ ও যৌথ বাহিনী ঘটনাস্থলে গিয়ে সংঘর্ষ নিয়ন্ত্রণে আনে। ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আজহারুল ইসলাম জানান, আধিপত্য নিয়ে দুই গোষ্ঠীর মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ ছিল, এর জেরেই সংঘর্ষ ঘটে। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে, এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।